আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, হৃদয় মাঝে তোমার ছবি বাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত মন। হৃদয় মাঝে তোমার ছবি বাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত মন। তোমার তরে পড়লে দুরূদ, তোমার তরে পড়লে দুরুদ দুঃখ থাকে না আর, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল কর প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। আধার ঘেরা ধরাই তুমি পূর্ণিমারি চাঁদ, সব রসুলের সেরা আমার রসুল মুহাম্মদ। আধার ঘেরা ধরাই তুমি পূর্ণিমারি চাঁদ, সব রসুলের সেরা আমার রসুল মুহাম্মদ। আল কুরআনের প্রতিচ্ছবি, আল কুরআনের প্রতিচ্ছবি জীবনটা তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল কর প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। দুজাহানের প্রদীপ তুমি, সবার আপনজন, তোমার নূরেই পথ খুঁজে পায় পৃথিবীর মুখ। দু জাহানের প্রদীপ তুমি, সবার আপনজন, তোমার নূরেই পথ খুঁজে পায় পৃথিবীর মুখ। রহমতে আখেরাত তুমি, রহমতে আখেরাত তুমি, রহমতে ধরাই, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।
মাশাআল্লাহ।